অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি খেয়ে হাসপাতালে ভর্তি এক গর্ভবতী মহিলা সহ দুই শিশু। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়িতে টিকটিকি পড়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে মৌসুনীর বালিয়াড়ার 321 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি রান্না হয়েছিল। সেই খিচুড়িতে টিকটিকি পড়ে যায় বলে অভিযোগ। এদিকে সেই খিচুড়ি অঙ্গনওয়াড়ি খুদে পড়ুয়ারা ও গর্ভবতী মায়েরা খেয়ে ফেলেন। এই ঘটনায় গর্ভবতী মাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছাত্রছাত্রী ও গর্ভবতী মা মিলিয়ে মোট 50 জনের রান্না হয়েছিল। কিভাবে খাবারে টিকটিকি পড়লো এবং সেই খাবার সকল খুদে পড়ুয়া এবং গর্ভবতী মা খেলো, কেন লক্ষ্য নজর রাখা হয়নি, সেই ব্যাপার খতিয়ে দেখা হচ্ছে। সেই ছবি আপনারা দেখছেন Kakdwip.com এর মাধ্যমে।
ছিল বলতে মানে খাবারটা আমরা দেখি খিচুড়ি, তারপরে ফোনে ফোনে দিদিমণি বলে, খিচুড়ি কি তোমার খাওয়া হয়ে গেছে? আমি বলি হ্যাঁ। তখন বলে তো মানে এক কাজ করো আর খাওনি। আমি বলি খাওয়া তো হয়ে গেছে, আর কী করবো? না তাহলে তুমি তো গর্ভবতী মা, তুমি তাহলে হসপিটালে ভর্তি করো। বৌমা হয়, আমার নাতি হয় একটা হয়, তার কাকি ঝিয়ারি পুতরা খেয়েছি। খাওয়ার পরে ভর্তি করতে বলতে আমরা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তখন আতঙ্ক যে আমার তো মার কোনো হয় না, বাচ্চাটা বেঁচে আছে না, তার যদি কিছু হয়, এই জন্য ভয়ে আমার আতঙ্ক নিয়ে চলে এসেছি।
ঘটনাটা আমার ছোটো মেয়ে খাবার খেয়েছিল, সে খেতে খেতে দেখতে পেয়েছে টিকটিকি পড়ে আছে। তারপরে মেয়েটা গা ধুতে চলে গেছে। তারপরে সেই খাবারটা খানিকটা আলাদা টিফিন কৌটোয় করে তোলা হয়েছিল। সেই খাবারটা আবার আমার ছেলেকেও খাওয়াতে গিয়েছি, তখন আমার ছোটো মেয়ে এসে দুগাল খেয়েছে ছেলেটা। ছোটো মেয়ে এসে বলছে যে টিকটিকি মা টিকটিকি। আমি বলি কাই টিকটিকি? না, তুমি এখানটায় দেখো কেটেলের মধ্যে টিকটিকি পড়ে আছে। তারপরে আমার ছেলেকে যে খাওয়াচ্ছিল, ছেলেকে খাওয়াতে খাওয়াতে বন্ধ করে দিয়ে পাশের বাড়ি লোককে জানিয়েছি। তারপরে দিদিমণিকে ফোন করে জানিয়েছি। দিদিমণি এসে সবাই, দিদিমণি পাড়া প্রতিবেশী সবাই এসে সেই টিকটিকিও দেখেছে। আতঙ্ক রয়েছে সব বাচ্চা মা আরও সবাই এসে বলছে যে আমাদের খবর দিয়ে দেওয়া হয়নি কেন, আমি বাচ্চা ছেড়ে কোথায় যাবো খবর দিতে, বাড়িতে কেউ নেই, আমি একা। বলতে সবাই এসে সেই টিকটিকি দেখে আর রান্না বান্না হয়নি সারাদিন। তাদের সমস্যা, এই রান্নাঘরের অবস্থা প্রচুর খারাপ, কারেন্ট নেই, কিচ্ছু নেই। আর এখানটা যে বাচ্চা পড়বে একটা ফ্যানও ব্যবস্থাও নেই, কিচ্ছু নেই। আর রান্নাঘরে রান্না যে হয় একেবারে অন্ধকার কুটিরের ভিতরে রান্না।
মৌসুমী থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।